বন্ধুরা আজকে আবার বাজার যাচ্ছি, এ দেখো ব্যাগ নিয়ে। অনেক দিন বাদেই বলতে পারো আজকে বাজার যাচ্ছি, যে দূরে যে বাজারটা যাই আমি ওই বাজারে যাচ্ছি। চলো দেখি আজকে বাজারে কি কি পাওয়া যায়। এই দেখো বাজার থেকে চলে এলাম। হ্যাঁ, এবার কি কি এনেছি।
মারছে রে, ফলের গন্ধে ফ্রিজ থেকে বার করা ঠান্ডা।
ও ওটা এই যে আজকে একটা নতুন জিনিস এনেছি।
একটা একটা দেবো?
হ্যাঁ, একটা নতুন জিনিস এনেছি, এটা দেখো। কারা কারা চেনো ওইটা কি বলো দেখি। এই দেখো বন্ধুরা একটা নতুন জিনিস এনেছি, এটা কি দেখি কে কমেন্টে বলতে পারো কি এই জিনিসটার নাম।
ছোট আরো বড় হয় না।
আরও বড় হয়, কেউ খায় না তো আমাদের, এর জন্য তো নিয়ে এসেছি অল্প করে। এই যে এক ব্যাগ বাজার, আর ওই যে এখানে মাছের ব্যাগ, এটাকে কলতলায় নিয়ে যাই একবারে।
এক প্যাকেট দু প্যাকেট একবারে মুড়ি নিয়ে এসেছি।
মুড়ি, পাস্তা, এখানে আমুল দুধ। এটা কদিন যাবে? বেশি দিন যাবে না, মানে দুদিন হার্ডলি।
ডালে হলুদ দাওনি?
বেসন,
দিয়েছি, কম হয়ে গেছে।
হুম।
পাস্তা মশলা,
এই দেখো বন্ধুরা বাজার থেকে মাছ নিয়ে আসলাম, বাবা প্লাস্টিকে করে নিয়ে এসেছি, কেন না এখান দিয়ে এই পড়ে জল ঠল পড়ে মাছের, জলের বোতল নিয়ে গেছি হাত ধোয়ার জন্য, মাছ বাছলে হাত ধুতে হয়। এই দেখো কি কি মাছ এনেছি। এটা ভোলা মাছ, এটা হচ্ছে তোমার কুচো চিংড়ি, এখানে আছে রুই মাছ, আর এই যে এই মাছ এনেছি, কে খাবে জানি না।
কুচো চিংড়ি।
আমি তো খাবোই না।
হ্যাঁ, কাটা আমুদি মাছ,
আমি খাবো একমাত্র, আর যদি মা খায় পাবদা।
আর এইটা হচ্ছে পাবদা। আর প্রথমে একশো নিয়েছিলাম কুচো মাছ, একশোতে হবে না বলে আর একশো নিয়ে নিলাম দু জায়গায়। আর এখানে আছে চিংড়ি মাছ। এগুলো এখন সব এগুলো পরিষ্কার করব, করে এই যে টিফিন বক্সে করে করে সব ফ্রিজে ঢুকাবো। চলো টাটা।